কোনো কাজ নেই তো, তাই লাইভে চলে এলাম। প্রচণ্ড রোদ, একটু রোদ খাবো, তোমাদের সাথে গল্প করব। তোমরাও তাড়াতাড়ি চলে এসো। আমি জানি তোমাদের সবার কাজ আছে, আমি তো বেকার, আমার কোনো কাজ নেই, সেজন্য আমি লাইভে চলে এলাম। তো সবাই কেমন আছো? সবাইকে জানাই গুড মর্নিং। এই জামা কাপড় সব শুকনো টুকনো হচ্ছে, প্রচুর রোদ ওই দিকটা। তোমরা একটু কমেন্ট করলে আমার একটু সুবিধা হয়। হ্যাঁ, আমি তোমাদের কমেন্টগুলো একটু পড়তে পারি। অনেকেই তো অনেকেও কমেন্ট করে ভিডিওর মধ্যে, তো আমি তাদেরকে সবাইকে অ্যান্সার দিতে পারি না। তো লাইভে কমেন্ট করলে একটু সুবিধা হয়। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে বলো প্লিজ। আর সবসময় তো একা বকতেও ভালো লাগে না, তো আজ ভাবলাম ছাতে আছি, গেলে একটু লাইভ করে। তো তোমরা সব কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। এই আমাদের বাঁশ ঝাড়, কারোর যদি লাগে বলো। তাড়াতাড়ি চলে এসো ফ্রেন্ড, তাড়াতাড়ি। কেউ তো আসেনি এখনো। যখন ইচ্ছা লাইভ করা উচিত নয় যদিও, একটা পারফেক্ট টাইম বলে দিলে সবাই সেই মতেই আসবে। তো আমার কোনো পারফেক্ট টাইম বলা নেই, তো আমি যখন ফ্রি পাই তখনই লাইভে আসি। তো বলো তোমাদের কি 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 রান্না হচ্ছে বাড়িতে? আর অবশ্যই যার কাছে যদি সবার কাছে ভিডিওটা গিয়ে থাকে তো একটা করে লাইক করে দিও, একটা করে কমেন্ট করে দিও, কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলো। সবাই অনেকেও থাকলে আর কি ভিডিওটা ভালো লাগে, তোমাদের সাথে গল্প করতে পারি, গল্প করে তোমরা আমাকে জিজ্ঞাসা করলে, আমিও তোমাদেরকে জিজ্ঞাসা করলাম, বলতে পারি। আর আমার তো কোনো পারফেক্ট টাইম করা নেই, আমি যখন ফ্রি পাই তখন লাইভ করি। আমরা চান করার আগে একটা একটা লাইভ করে নিই, বিকেলে হয়তো নাও হতে পারে।
বেকার মানুষদের কাজ না থাকলে যা হয়, তো আমি তো বেকার, আমার কোনো কাজ নেই, তাই তোমাদের সাথে একটু গল্প করি। তো বলো তোমরা সবাই কেমন আছো? কেউ তো আসছে না। অন্য অন্য দিনগুলো তাও তো একজন দুজন তিনজন করে আসে, আজকে তো কেউ আসছে না। দেখি কি হয়। একা একা লাইভ করা যায় না যদিও, হ্যাঁ বন্ধু বান্ধব সব থাকলে ভালো লাগে, ভিডিওটা করারও একটু ইচ্ছা হয়। আমি এখানে ভিডিও করতে এসেছিলাম ইউটিউবের জন্য, তো ভাবলাম যে ফ্রি আছি তাহলে একটা লাইভ করে নিই, কিন্তু এসে দেখছি যে কেউ নেই আমার লাইফে। ব্যাড নসিব, ক্যা করে যায়েঙ্গে। আমি হিন্দিও ঠিক করে বলতে পারি না, যা আবল তাবল বকে দিই। আমার ভাই যখন দেখবে তখন খুব হাসবে আমি জানি, আর উল্টো পাল্টা ভাববে আমার ভাই। চলো আমাদের ছাদের উপরে কি কি গাছপালা আছে তোমাদের একটু দেখাই। তো একা একা বকার থেকে ওদের সাথে যদি একটু তোমাদের দেখায় তাহলে ভালো লাগবে। তো একা একা কত বকবো তাই না? মানে মানে ছাদ বাগানটা আমার দাদারই খুব ইচ্ছা, শখের। তো যত পারি বাগানটাকে মানে গাছটাকে, ছাদের বাগানটাকে যতবারই সাজানো হয় আর কি, ততবারই হনুমান এসে শেষ করে দেয়, পাতা টাতা খেয়ে নেয়, ফল টল খেয়ে নেয়। তো তোমাদের আজকে দেখাই। এই আমাদের পেয়ারা গাছ, এই রিসেন্টলি কদিন আগে লাগানো হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের বড় লেবু, মানে বাতাবি লেবু মনে হচ্ছে। আর এই লেবু গাছটাতে আপাতত একবারও ফল আসেনি। আর এটা কি লেবু ঠিক আমি জানি না। আর এইটা দেখো, এইটা হলো আমাদের ডালিম গাছ, একটাও পাতা নেই, বুঝতে পারছো? এখানে সব পাতা হনুমানে সব খেয়ে নিয়েছে। আর এই হচ্ছে কুল গাছ, মরতে মরতে বেঁচে উঠেছে, দু তিনটে কুলও হয়েছে। আর এই হচ্ছে আমাদের ভাতে খাওয়া লেবু, এই লেবু হয়েছে, দেখছো? লেবু হয়েছে, অনেক অনেক লেবু হয়েছে। আর একটা গাছ আছে ওইদিকে। আর আমার ড্রাগন গাছটা দেখাই, আজ প্রায় 1 বছর হতে যায়, এখন একটাও ফল ধরেনি, আদৌ ধরবে কিনা আমি জানি না এই ড্রাগন গাছ। তো আমি জানি না কোনোদিন ফল আসবে কিনা, আশা করে বসেছি, দেখি কি হয়।
ওইদিকে প্রচুর রোদ, ওখানটা বোন বসে আছে, গান টান শুনছে। তো এই দিকটা চলে এলাম। দেখলি তোমাদের ছাদ বাগান। আর ওই দিকটা গাছ বসানো আছে, ওদিকটা গেলাম না, মা জামা কাপড় মিলে রেখেছে তো, ওই জন্য আর গেলাম না। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমার ভিডিওটা যাদের কাছে যাচ্ছে তারা একটা অন্তত একটা করে লাইক দিয়ে দিও, আর কমেন্টে অবশ্যই বলো আর কি যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর কি কী বলতো, কথা তো বেড়ে বেড়ে যাচ্ছে, এই জন্যই আমি কোনোদিন তো লাইভ টাইভ করি না এইসব, তো একটু ভয় লাগছে, একটু নার্ভাস, একটু লজ্জা লাগছে, তো সেই জন্য একটু তো তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমাকে একটু ক্ষমা করে দিও আর একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো ওকে, আর একা একা কতই বকবো, তো টাটা, চান টান করতে হবে। Okay, bye.